আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক ঝড় বৃষ্টির আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সকাল থেকেই বঙ্গোপসাগর উত্তাল হবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আজকে শনিবার 14 জুন সকাল 5টা থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন দেখা যাক কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি তো আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর, হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া থেকে শুরু করে বালাগঞ্জের আশেপাশে দিয়ে জগন্নাথপুর, ফেনারবাগ, সিলেটের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ছিটাফোঁটা বৃষ্টি, তার সাথে কালোযুক্ত মেঘ আকাশে খেলা করতে পারে জয়ন্তীপুর, জকিগঞ্জ, সাকারাই, সিলেটের ওপরে অর্থাৎ ছাতকবাজার থেকে শুরু করে বাগমারা, রাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান থেকে শুরু করে কিশোরগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লার আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ আকাশে খেলা করতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ছিল সকাল 5টার আপডেট। এছাড়াও দুপুর 2টার দিকে আমরা দেখতে পাবো ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে কালোযুক্ত মেঘ আকাশে থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে বৃষ্টির পরিমাণ খুবই কম হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে সকাল থেকে বিকাল পর্যন্ত। এছাড়াও সন্ধ্যে 6টার দিকে দীঘিনালা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, ঢাকা এবং ময়মনসিংহের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বে আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।